হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome to my channel. আশা করি সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আজকে আবারও আপনাদের সাথে নিয়ে এসেছি আরেকটি ব্লগ। তো আশা করি ব্লগটি আপনারা এনজয় করবেন। তো আমার ভিডিও দিতে দিতে লেট হয়ে যায়, আর মানে সব কিছু একা করতে হয়, এই জন্য আসলে অনেক সময় ভালো লাগে, অনেক সময় আবার নিজের আলসি থেকেও এটা করা হয় না আর কি, যে মনে হয় পরে করব, পরে করব করে আর করা হয় না। তো এখন একটা ভিডিও এডিট করে ভাবলাম আপনাদের সাথে শেয়ার করে নিই। আজকে আমরা যাচ্ছিলাম গ্রানবি জু নামে একটা জুতে। সো এখানে লাইক চিড়িয়াখানা। তো এটা হচ্ছে আমাদের মন্ট্রিয়াল থেকে প্রায় I think 2 আওয়ার্সের ড্রাইভ মেবি, আমরা যেখানে থাকি ওইখান থেকে। তো যাওয়ার পথে মাশাআল্লাহ কি বলবো, আলহামদুলিল্লাহ, এত সুন্দর লাইক পরিবেশ, এত সুন্দর নেচার, আপনি মানে দেখলেই মানে মনটা জুড়িয়ে যায় আর কি। রাস্তাতেই আমার মনে হয় আমি মানে হাফ আনন্দ পেয়ে গেছি এরকম আর কি, এত সুন্দর লাগে। কারণ আমরা মন্ট্রিয়ালে থাকি, টাউনের ভিতরে, তো ওইখানে তো গাড়ি বেশি, তারপর বিল্ডিং, কাজ এইগুলা, দোকানপাট এইগুলা, আর বাহিরে খুবই সুন্দর পরিবেশ থাকে, ভালো লাগে দেখতে আর কি। তো আমরা প্রায় সকাল সকাল বেরিয়ে পড়ি। আর আমি মানে আমরা যেতে যেতে সকাল সকাল বলতে লাইক প্রায় 9:30 10টার দিকে বের হই আর কি। তো আমি নর্মালি বাসা থেকে আমাদের লাঞ্চ টাঞ্চ এগুলো প্যাক করে নিই, কারণ আমাদের অনেক হাঁটতে হবে। তারপর ওইখানে আবার সুইমিং পুল আছে, ওইগুলো আছে, ওইগুলোতে অনেক এনজয় করা হয় আর কি। তো এই জন্য আমি লাঞ্চটা রেডি করে নিই। লাঞ্চ বলতে আমি পরোটা নিয়েছিলাম, আর নিয়েছিলাম গরুর মাংস দিয়ে বুটের ডাল করে নিয়েছিলাম, যাতে মানে ইজিলি খাওয়া যায়, আর কিছু ফ্রুটস আর মেয়ের জন্য কিছু খাবার দাবার এইগুলো আর কি। তো মানে আমরা লাঞ্চ করে নিই আর কি। প্রথমেই যাওয়ার ভিতরে ঢোকার আগে আমরা লাঞ্চ করে নিই, কারণ ওইখানে যাওয়ার পর প্রায় 1 ঘন্টা মতো আমরা ওয়েট করেছি, আমরা টিকিট নিয়েছি, তারপর ওয়াশরুমে গেলাম, ফ্রেশ হলাম আর কি, সব কিছু করে বা অনেকটা সময় চলে যায়। তারপরে আমরা লাঞ্চ টাঞ্চ করে নিই, করার পর আমরা ভিতরে চলে যাই আর কি। তো ভিতরে যাওয়ার পর এখানে চিড়িয়াখানা তো অনেক ধরনের পশু পাখি, আমার মেয়েও এনজয় করেছে, আমরাও অনেক বেশি এনজয় করেছি। ওয়েট বাবা।
এই ভিডিওটা প্রায় অনেক দিন আগের ভিডিও, তো এডিট করে আসলে দেওয়ার জন্য লেট হয়ে যায়। তো আমার মেয়েও লাইক হাঁটাহাঁটি শিখেছে আর কি তখন, লাইক এটা লাস্ট সামারের ভিডিও, আমার আর এডিট করা হয় নাই। তো this summer ইনশাল্লাহ যা করি ট্রাই করবো আপনাদেরকে তাড়াতাড়ি করে শেয়ার করার জন্য। আর ভিডিও কিছু রয়ে গেছে আমার ফোনের মধ্যে, তো ভাবলাম একটু শেয়ার করে, এত কষ্ট করে ভিডিও করেছি, তাইলে শেয়ার করে আপনাদের সাথে একটু একটু দেখিয়ে দেই। আর কি বলবো, মানে ভিডিও করে আসলে সব কিছু দেখানো বা বোঝানো যায় না, বাট আমরা আলহামদুলিল্লাহ অনেক এনজয় করেছি। ওয়েদারও অনেক ভালো ছিল। আর কানাডাতে আসলে এই ওয়েদারের জন্য সবাই অপেক্ষা করে থাকে, লাইক কখন সামার আসবে, কখন মানুষ বাহিরে বের হতে পারবে, শান্তিতে এনজয় করতে পারবে সব কিছু। তো আমরাও এরকম আসলে ওয়েট করেছিলাম। আমারও শরীরটা ভালো ছিল, তো এখন একটু অসুস্থ আছি আর কি। তো এই জন্য সব কিছু মিলিয়ে তো সবাই আমাদের জন্য দোয়া করবেন। আশা করি আপনাদেরও ভালো লাগছে, আমার ভিডিওটা এনজয় করতে পারতেছেন। তো এখানে কিন্তু জিব্রা, জিরাফ, টাইগার, তারপর হাতি, আরও অনেক ধরনের পশু পাখি। মানে এখানে গেলে আপনাকে হাঁটতে হবে, এক কথায় অনেক হাঁটাহাঁটি হবে। সবাই কিন্তু অনেক হাঁটতেছে, আর আমরা এতক্ষণ হাঁটাহাঁটি করেছি। আমার মেয়ে এখন একটু বড় হয়েছে, একটু কথাবার্তা বলতে শিখতেছে, তো ওর জন্য আসলে এখন আর লাইক সেইভাবে ভিডিও ভয়েস দেওয়াও সম্ভব হয় না, ও সবসময় ডিস্টার্ব করতে থাকে। তো আশা করি আপনাদের অসুবিধা হবে না। তো এখানে যে আমরা অনেকক্ষণ হাঁটাহাঁটি করি, বাট আমরা একটু ফিল করি নাই যে হাঁটতেছি, অনেক বেশি কষ্ট হচ্ছে বা প্রবলেম হচ্ছে এরকম। কারণ আপনি যতই হাঁটবেন ততই আপনি সামথিং কিছু নিউ দেখবেন, আপনার কাছে ভালো লাগবে। আর এখানে দুইটা টাইগার I think এগুলা, হ্যাঁ, বা সিংহ না বাঘ জানি মেবি। তো ওইগুলো একটা ঘুমাচ্ছিল, একটা সজাগ ছিল আর কি। তো একটাকেই দেখে আসছি, সবাই ট্রাই করছে ওকে সজাগ করার জন্য, বাট দেখেছি ঘুমিয়েই ছিল। তো এইরকম করে পরে দেখি আবার ও একটু পরে সজাগ হয়ে গেছে নিজ থেকেই। তো ভাবলাম যে একটু ভিডিও করে রাখি। লায়ন, তারপর টাইগার, এগুলো মানে দেখতে ভালোই লাগে। তো মানে কি দেখার পর কি দেখবো এরকম আর কি, সব কিছু লেখা থাকে ওইখানে যে আপনি এইটার ভিতরে কি দেখতে পারবেন, কি আছে ওইখানে। তো আমরাও এরকম একটা একটা করে দেখে দেখে যাচ্ছিলাম আর কি। গ্রানবি জুতে গেলে লাইক আপনারা যারা মন্ট্রিয়াল আছেন বা আমার আত্মীয় স্বজন যারা ভিডিও দেখবেন মন্ট্রিয়াল আছেন, তারা অবশ্যই একবার গ্রানবি জুতে যাবেন। আর যাদের বাচ্চা কাচ্চা আছে তারা তো অবশ্যই এনজয় করবে। আর এমনটা না শুধু বাচ্চা কাচ্চা এনজয় করবে, আপনিও কিন্তু অনেক এনজয় করবেন, কারণ এখানে অনেক সুইমিং পুল আছে, তারপর অনেক অ্যাক্টিভিটি করার জিনিস আছে, সাঁতার কাটতে পারবেন। আর সাঁতার যারা জানে না তাদের জন্য অসুবিধা নেই, লাইফ জ্যাকেট আছে। তো মানে আপনি আপনার একটা দিন খুবই ভালোভাবে এনজয় করতে পারবেন। যদি কেউ লাইক দু একদিনের জন্য যেতে চায় তাহলেও যেতে পারবে, লাইক, বাট একদিনই এনাফ। আমরা একদিনই অনেক বেশি এনজয় করেছি, অনেক বেশি ভোরে বের হয়ে যা, ভোরে বলতে এটা 9টার দিকে ওপেন হয়, তো 9টার দিকে গেলেও আপনি খুবই এনজয় করবেন, কারণ এখানে সাঁতার কাটবেন, সব কিছু দেখবেন, বাচ্চারা থাকবে যদি থাকে, তারপর খাওয়া দাওয়া সব কিছু মিলিয়ে একটা ভালো একটা পিকনিক হবে, ফ্যামিলি টাইম হবে, সব কিছু হবে। আলহামদুলিল্লাহ, আমরা অনেক এনজয় করেছি। যখন আসি তখন একটু টায়ার্ড ফিল হয় নাই, আমরা অনেকক্ষণ ছিলাম, প্রায় 7-8 ঘন্টা মেবি, এর থেকে বেশি হবে, আমি টাইম ভুলে গেছি এখন। তো একবার আমরা বোর ফিল করি নাই যে না এখন আমরা চলে যাই বাসায়, ভালো লাগতেছে না, টায়ার্ড লাগছে, এরকম না। আমার মেয়েও অনেক এনজয় করেছিল। ও তো সাঁতার তো এখনও শিখে নাই, অনেক ছোট, 2 থেকে 2.5 বছর হচ্ছে ওর, 2.5 বছর হয় নাই এখনও। তো তখন তো ওর 1.5 বছর ছিল সামথিং। তো ও অনেক এনজয় করেছে, আমরাও অনেক এনজয় করেছি আলহামদুলিল্লাহ। তো আপনাদেরকে বারবার বলতেছি এনজয় করেছি, কারণ যাতে আপনারা যারা এখানে আছেন মন্ট্রিয়ালে তারা অবশ্যই একবার দেখে আসবেন, অবশ্যই একবার ঘুরে আসবেন, আপনাদের একটা দিন খুবই ভালো যাবে। আর এই যে এটা দেখতে পাচ্ছেন, এটা আমি এটার নাম ভুলে গেছি, এটা আমাদের দেশের গন্ডারের মতো দেখতে I think, but এটা পানির মধ্যে থাকে আর কি। এটার নাম কি প্রথমেই আপনাদেরকে একটা স্টাম্পে দেখিয়েছিলাম I think, তো ওইখানেই মেবি ছিল, বাট এটা কি নাম আমার মনে নাই। এটাও অনেক সুন্দর, বাট অনেক অদ্ভুত আর কি, এটা সবসময় পানির মধ্যেই থাকতে পছন্দ করে। তো এরকম একটা একটা করে আমরা দেখছিলাম। আর যাওয়ার পথে বা আসার পথে যে পরিবেশটা, খুবই সুন্দর পরিবেশ আর ভালো লাগে। আমার তো এখন আমি মানে আউট অফ মন্ট্রিয়ালই আমার কাছে ভালো লাগে। মন্ট্রিয়ালে লাইক মনে হয় অনেক বিল্ডিং, গাড়ি ঘোড়া এগুলা, দোকান এগুলা থাকে আর কি। সো আউট অফ মন্ট্রিয়াল আপনি আপনার সুন্দর পরিবেশের জন্য যেতে পারেন। লাইফ বা আপনার একটা দিন লাইক ডিফারেন্ট হয়ে যাবে। আর তো আমি বাসা থেকে যাওয়ার পথে কিছু ফ্রুটস নিয়েছিলাম, ওয়াটারমেলন আর গ্রেপ টেপ এগুলো আর কি। তো মাঝে মধ্যে আমরা এটা বের করে আমাদের খাওয়া হয়েছে, এগুলোর ক্লিপ আসলে নেওয়া হয় নাই। তো এরকম করে আর কি টুকিটাকি কিছু বাসা থেকে নিয়ে যেতে পার। ওইখানে খাওয়ার ব্যবস্থা আছে, অনেক কিছু আছে, ড্রিঙ্কস এগুলা খেয়েছিলাম আমরা আর কি। তো সব কিছু ছিল আর কি, ব্যবস্থা খারাপ ছিল না। বাট আমি মাঝে মাঝে প্রেফার করি বাসায় যেগুলো থাকে এগুলো একটু মেক করে নিতে, তখন অনেকগুলো খরচও হয় না, আবার আপনি বাসার জিনিসও ট্রাই করলেন, বাসার জিনিস, ফ্রেশ জিনিস খেলেন, এইরকম আর কি। তো আমি যখনই সামারে বের হয়ে যেতাম আর কি কোথাও, একটু লং ড্রাইভে আমরা যেতাম, তখনই কিছু না কিছু একটা মেক করে নিয়ে যেতাম আর কি, হালকা পাতলা যেগুলা। আর বাহিরে তো আছেই আমাদের কফি, ড্রিঙ্ক, এইগুলা যেগুলা স্ন্যাক্স, এগুলা খেতে ভালো লাগে, এগুলা খাওয়া হতো। তো এরকমই আমরা যখন বাসায় চলে আসি তখন মাঝখানে একটু আমাদের স্টপ থাকে, ওইখানে ওয়াশরুমেও যাই, তারপর কফি টফি এগুলা ড্রিঙ্ক করি আর কি। তো করার পর আবার বাসার উদ্দেশ্যে রওনা হই। প্রায় সন্ধ্যা হয়ে যাচ্ছে, 8টা মেবি, 8টা 8:30 বেজে যাচ্ছে, কারণ সামারের টাইমে 8:30 9টার দিকে আর কি এখানে সন্ধ্যা হয়। তো আমরা তখন বের হয়ে আর কি চলে আসি, বেশিক্ষণ বাকি নেই, এখন 40 মিনিটের মতো আছে। তারপর আলহামদুলিল্লাহ অনেক একটা ভালো দিন, ভালো টাইম পাস করে চলে আসি আমরা বাসায়। তো আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।